হ্যালো বন্ধুরা গো, কোথায় গেছো গো? সবাই চলে আসো গো। আমি আজকে একটা দারুণ পান্তা ভাতের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি গো। চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে না গো, সেটা হচ্ছে কি, এই গরমের মধ্যে আমি দেখো আজকে পান্তা ভাত নিয়ে বসে গেছি গো। আর দুটা তার মধ্যে শুকনো লঙ্কাও পুড়িয়ে নিয়েছি গো। ভীষণ প্রিয় খাবার আজকে আমি নিয়ে বসেছি গো। সবারই ভীষণ প্রিয় এই খাবার। কার কার এই ভীষণ প্রিয় খাবার না নাই গো, তো অবশ্যই কমেন্ট করবে গো। আর কিন্তু যাদের নাই গো, তো একবার তোমরাও একবার টেস্ট করে দেখবে গো এই পান্তা ভাত খেয়ে কেমন লাগছে। একবার যদি তোমরাও খাও গো, তো বারবার তোমরা খাবে। আর গরম ভাতের টেস্টটা ভুলে যাবে গো, পান্তা ভাতের টেস্টটা মুখে লেগে থাকবে গো। তো দেখো গো, আমি পান্তা ভাতটা ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি গো। আর কি কি সাথে নিচ্ছি গো, তো সেটাই তোমাদেরকেও দেখাবো গো। নিচ্ছি গো দেখো আলু সিদ্ধ গো, আর নিচ্ছি হচ্ছে ডিমের অমলেট গো। ডিমের অমলেট আলু সিদ্ধ দিয়ে তো আরও ভীষণ জমে যাচ্ছে গো পান্তা ভাতের পান্তা ভাতটা গো। তো দেখো গো, এক থালা ভাত নিয়েছি, আর নিয়েছি আবার পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ গো, হাফ একটা বড়ো কাঁচা পেঁয়াজ নিয়েছি গো। গোটা পেঁয়াজটা খেতে পারবো না বলে হাফ নিয়েছি গো। তোমাদের দাদাভাইও খাচ্ছে গো পান্তা ভাত, আমিও খাচ্ছি, তোমাদের দাদাভাইও বসে সাইডে বসে খাচ্ছে গো। তোমার দাদাভাইদের তোমার দাদাভাইকে আমি দেখাচ্ছি না গো, কারণ তোমার দাদাভাই সবসময় ক্যামেরার সামনে এসে চাইতে আসতে চায় না গো।
কি লাগছে না পান্তা ভাতটা খেতে, জল দেওয়া ভাতটা খেতে, তো আমাদের আর কি বলবো গো, বলতে বলে বোঝাতে পারছি না, যা গরম পড়েছে।
তো দেখো আমার ভীষণ ভালো লাগছে গো। আর আমি ওখানে বসে আমার ভাস্তি আছে, ওর সাথে কথাও বলছি গো, আর পান্তা ভাতটা খাচ্ছি গো, পান্তা ভাতের মজাটাও নিচ্ছি গো, আর ওকে গল্পটাও শোনাচ্ছি গো, কারণ ওরা পান্তা ভাত খায় না গো, তো তার জন্য ওকে আমি গল্পটা শোনাচ্ছি গো, কেমন লাগছে পান্তা ভাতটা খেতে।
সব জায়গায় এই জল দেওয়া ভাত কিন্তু সবাই খেতে পছন্দ করে। মনে হচ্ছে কি খাচ্ছি যে আমি, মন প্রাণটা জুড়িয়ে গেল গো। আর কি বলি, তোমরাও বাড়িতে করে খাও, তোমাদেরও ভালো লাগবে। এরকম করে পান্তা ভাত নিয়ে নাও, জল দিয়ে।
জানো গো কলকাতার মানুষেরা গো এই গরমের দিনে এখন পান্তা ভাত কিনে খায় গো, জানো গো তোমরা।
আমি বেশি এখন ডেলি এরকম পান্তা ভাত জল দিয়ে খাই, একদম মন প্রাণ একবারে জুড়িয়ে যায়। গরম ভাত খাওয়ার কোনো মানেই হয় না। গরম ভাত করে আমি খাই না, জল দিয়ে দিয়ে পান্তা ভাত খাই, খুব সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। এই পান্তা ভাতের যা একটা দারুণ টেস্ট, এই আর গরমটার জন্য তো আরও ভীষণ মনে হচ্ছে পান্তা ভাত জল দেওয়া ভাতটা একদম টেস্টি হয়ে উঠেছে আমার জন্য।
কলকাতায় জানো তোমরা, তোমাদের গল্প বলছি, কলকাতার মানুষ এই পান্তা ভাত হোটেলে কিনে কিনে খায়, জানো তোমরা। আর আমরা বাড়িতে কিন্তু খেতে চাই না। আমার তো ভীষণ প্রিয় প্রিয় খাবার এই পান্তা ভাত, জল দেওয়া ভাত, তোমাদের বলে বোঝাতে পারি না। যা খাচ্ছি না, যা খেতে লাগছে না, একদম দুর্দান্ত। আর তার মধ্যে নিয়েছি ডিমের অমলেট, আবার আলু সিদ্ধ, দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে ডলে নিয়েছি, আর নিয়েছি পিচা পেঁয়াজ। যা খেতে লাগছে না, আর কি বলবো গো তোমাদের।
তোমরাও গো এরকমভাবে পান্তা ভাত খাও, একদম তোমাদেরও গো এই গরমের মধ্যে গো মন প্রাণ একবারেই জুড়িয়ে যাবে গো। তো তোমরাও খাও গো এরকমভাবে পান্তা ভাত গো। তো ভীষণ টেস্টি গো খেতে, এত টেস্টি গো তো বলে তোমাদের বোঝাতে পারছি না গো। তো তোমরা খেয়ে দেখো গো পান্তা ভাতের পান্তা ভাতটা তোমরাও খেয়ে দেখো গো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে গো। তো দেখো আমি কি খাচ্ছি গো আজকে পান্তা ভাত। এই পান্তা ভাতটা খেলে গো একটা বিশেষ কারণও আছে গো, তোমাদের যদি ঘুম না পায় গো তো এই পান্তা ভাত খেলে অবশ্যই তোমাদের ঘুম পাবে গো, জানো গো। কারো যদি ঘুম না হয় তো এই পান্তা ভাত যদি খাও গো তোমরা গো, তো ভীষণ ঘুম লা ঘুম পাবে গো। তো প্লিজ তোমরাও এরকমভাবে পান্তা ভাত খেয়ে দেখো গো, যারা খাও না গো তো একদিন খেয়ে দেখো গো। একবার যদি তোমরা খাও গো তো বারবার খাওয়ার ইচ্ছা করবে গো, জানো গো। তো আমিও খেতাম না গো, তো একদিন খেয়েছিলাম, তো একদম ভীষণ প্রিয় পেয়ে লেগেছে গো। তো আমার বারবার এই পান্তা ভাত খাওয়ার ইচ্ছে করছে। তো আমি তার জন্য গো যতটুকুনি ভাত থাকে গো তো আমি জল দিয়ে রেখে দিই, গরম হোক শীত হোক যাই হোক গো আমি পান্তা ভাত খাবোই। আর এই গরমটা যে পড়েছে গো, গরমে সব সময় ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়ার ইচ্ছে করছে গো। তো তার জন্য আর পান্তা ভাত এত সুন্দর লাগছে গো, দুপুরে যে ভাত খাই গরম ভাত গো, তো একটুকু ভালো লাগছে না গো। এই পান্তা ভাতটা যে খাই, রাত্রেও আমি গো এরকম জল দেওয়া ভাত খাই, আলু সিদ্ধ থাকলেও আমার বেশ হয়ে গেল গো। আর একটা পেঁয়াজ আর লঙ্কা, এই ভীষণ।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?